নমস্কার সুধীবৃন্দ, আজকের আলোচ্য বিষয় শিবরাত্রির ব্রতের ফলে পাপী বেদনিধির মুক্তি। এটা শিবপুরাণ থেকে নেওয়া। আজকের কাহিনীর নাম হলো শিবরাত্রি ব্রতের ফলে পাপী বেদনিধির মুক্তি। কিভাবে বেদনিধি মুক্তি পেল? অবন্তীনগরে সদাচারী এক ব্রাহ্মণ ছিলেন, সর্বশাস্ত্রে পণ্ডিত, নানান শুভকর্ম রত থাকতেন তিনি। পতিধর্ম পরায়ণা তার স্ত্রী। তাদের ছিল দুই পুত্র, সুনিধি ও বেদনিধি। জ্যেষ্ঠ হল সুনিধি, ছিলেন খুব পিতামাতার মতনই শাস্ত্রজ্ঞানী, সদাচারী, পিতামাতার বশবর্তী। কিন্তু কনিষ্ঠ বেদনিধি শাস্ত্রজ্ঞ হলেও বেশ্যাসক্ত ছিল, বেশ্যাগৃহে বাস, বেশ্যার হাতে অন্ন খেত। পিতামাতা পুত্রের এমন ব্যবহারে খুব অসন্তুষ্ট ছিলেন। বহু বারণ সত্ত্বেও কোনো লাভ হলো না, বরং বাড়ির জিনিসপত্র নিয়ে গিয়ে সে বেশ্যাকে দিত। একবার সেই দেশের রাজা সেই ব্রাহ্মণের উপর খুশি হয়ে, মানে বেদনিধির পিতার কথা বলা হচ্ছে, সেই ব্রাহ্মণের উপর খুশি হয়ে কিছু অলংকার দান করলেন। গরিব ব্রাহ্মণ দামি দামি অলংকার রাখবেন কোথায়? স্ত্রীকে দিলেন লুকিয়ে রাখার জন্য। ব্রাহ্মণ পত্নী কোথায় রাখবে ভেবে অযত্নে ফেলে রাখা ছেঁড়া কাঁথার মধ্যে সেগুলো লুকিয়ে রাখলেন। কিন্তু বেদনিধি সব দেখে ফেলল। লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলা চুপি সারে সেই গয়নাগুলি নিয়ে বেশ্যাকে দিল। বেশ্যার খুব আনন্দ, সে পরে পরে দেখল আর বেদনিধির খুব নাম করলো। সেই বেশ্যা ছিল নর্তকী। পরের দিন সে নাচ দেখাতে রাজার কাছে গেল। রাজা নর্তকীর গায়ে এই অলংকার দেখে চিনতে পারল। তখন নর্তকীকে ডেকে রাজা জিজ্ঞেস করলেন যে এগুলো কোথায় পেয়েছে? নর্তকী মিথ্যা বললে রাজা তাকে ভৎসনা করলেন। ফলে সে বলল ব্রাহ্মণ পুত্র বেদনিধি তাকে সেগুলো দিয়েছে। রাজা সব অলংকার নিয়ে নিলেন এবং ব্রাহ্মণকে ডেকে পাঠালেন। জিজ্ঞাসা করলেন গহনাগুলো কোথায়, খুব প্রয়োজন, এখনই ফেরত দিতে হবে।
ব্রাহ্মণ বাড়িতে গিয়ে পত্নীর কাছে গয়না চাইলেন, ব্রাহ্মণী খুঁজে পেলেন না, তারা বড়ই গরিব। ব্রাহ্মণী দুঃখিত হয়ে কাঁদতে লাগলেন। ব্রাহ্মণ রাজার কাছে গিয়ে সব বলল। তারপর রাজা ব্রাহ্মণকে সকল ঘটনা বলে। তখন ঘরে ফিরে গিয়ে ব্রাহ্মণ ও তার পত্নী বেদনিধিকে ভর্ৎসনা করে বললেন, তুই আমাদের গৃহতে দূর হ, আমাদের কুলকে কুলুষিত করছিস। তাকে ভর্ৎসনা করে লাঠি মেরে ঘর থেকে তাড়িয়ে দিল। অগত্যা বেদনিধি ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে বেশ্যার ঘরে গেল, কিন্তু সেখানে বেশ্যাও তাকে তিরস্কার করলো, বেশ তাকে তাড়িয়ে দিল। বেদনিধি রাস্তায় বেরিয়ে পড়ল। সেদিনটা ছিল শিব চতুর্দশী। এক ধনবান নানাবিধ পূজা দ্রব্য নিয়ে শিব মন্দিরে যাচ্ছিল। বেদনিধি তাকে দেখে মনে মনে ভাবল, এত খাবার যেভাবে হোক চুরি করে খাবো। সে চলল তার পিছনে পিছনে। শেষে শিব মন্দিরে এসে হাজির হলো। সেখানে অনেক লোকের সাথে বেদনিধি পূজা দেখলো। এদিকে ক্ষুধার জ্বালা, সুযোগ খুঁজছে কখন চুরি করে খাবে। প্রতি প্রহরে শিবের পূজা হলো। চতুর্থ প্রহরের পূজার পর সকল ব্রতীরা ক্লান্ত হয়ে মন্দিরে ঘুমিয়ে পড়ল। এই সুযোগে বেদনিধি মন্দিরে ঢুকলো এবং প্রদীপের আলো উজ্জ্বল না থাকায় সবকিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। তখন বেদনিধি মাথার পাগড়ির কাপড় একটু ছিঁড়ে প্রদীপের মাথায় দিয়ে উজ্জ্বল করলো। আলো সব দেখা গেল। সে আনন্দে নৈবেদ্য নিয়ে মন্দির থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু শুয়ে থাকা একজনের গায়ে বেদনিধির পা লাগায় সে জেগে উঠল এবং চোর চোর বলে চিৎকার করতে শুরু করলো। তখন সবাই জেগে উঠল, সবাই চিৎকার শুরু করে। বেদনিধি ভয় পেয়ে পালিয়ে গেল। সেই সময় রাজার প্রহরীরা তাকে পিছু পিছু ছুটতে লাগলো তাকে ধরার জন্য। তারপর তাকে লক্ষ্য করে বাণ ছুড়ল এবং সেই বাণের আঘাতেই বেদনিধির মৃত্যু হলো। এইভাবেই শিবরাত্রি ব্রতের দিনে বেদনিধি সম্পূর্ণ উপবাস বাসে রাত্রি জাগরণ করলেন। শিবের পরম দয়ালু ঠাকুর, শিব তো পরম দয়ালু, তিনি ব্রাহ্মণের সমস্ত কাজই শুভপ্রদ হল। তার এই ব্রাহ্মণের সমস্ত কাজই শুভপ্রদ হলো। এরপর যমদূত এবং শিবদূত একই সময় সেখানে উপস্থিত হলে বিবাদ শুরু হয়ে গেল। শিবদূতেরা যমদূতকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জন্য এখানে দণ্ড হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো? যমদূতরা বলল, তোমরা শিবের ভক্ত, তোমরাই বা এখানে কেন এসছো? এই ব্রাহ্মণ জন্মের পর থেকেই কেবলই পাপ কর্ম করেছে, সামান্যতম পুণ্যকর্ম সে করেনি। তখন শিবদূত বললেন, এই ব্রাহ্মণের বহু পাপ ছিল, কিন্তু শিবের ব্রত শিবরাত্রি জাগরণের জন্য সব পাপ ধ্বংস হয়ে গেছে। যে শিবরাত্রির ব্রত রাত্রি জাগরণ করে তার দেহে বিন্দুমাত্র পাপ থাকতে পারে না। যমদূতরা ফিরে এসে যমপুরীতে সব বলল যমরাজের কাছে। যমরাজ বলল, শিবদূতেরা যা বলছে তা সবই সত্য, ব্রাহ্মণের সমস্ত পাপ নষ্ট হয়েছে। তারপর তিনি নৈশবর্ণকে প্রণাম এবং ব্রাহ্মণকে নমস্কার করে তাকে কলিঙ্গ দেশের অধিপতি করে দিলেন। সেই বিন্দিদি কলিঙ্গ দেশের অধিপতি হয়ে নিত্যই শিব পূজা করতে লাগলেন আর যথাবিধি শিবরাত্রির ব্রত পালন করলেন। পরে তিনি তার রাজ্যের সকলকে শিব পূজা ও শিবের মন্দিরে দীপদান এবং করে তিনিও মুক্তি লাভ করলেন। দুরাত্মা ব্রাহ্মণের অজ্ঞাতসারেই শিবরাত্রি ব্রত উদযাপন হলে এবং তাতে যদি এমন ফল হয়, তাহলে ভক্তি সহকারে কোনো ব্যক্তি এই ব্রত পালন করলে তার যে মুক্তি হবে তাতে আশ্চর্য কি? আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা এই গল্পটি আগে থেকেই জানতেন তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন কমেন্টটি কেমন হয়েছে এই গল্প। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর এখনো পর্যন্ত আমাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম।